রবিবারের দুর্ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা পর পুরোপুরি স্বাভাবিক মেট্রো রেল চলাচল। সোমবার বেলা সাড়ে এগারোটা তিন মিনিটে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল শুরু হয়। রবিবার রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের স্টেশনের কাছে একটি পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম আজাদ নামে এক পথচারীর মৃত্যু হয়। এরপরই বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। পরে গতকাল দুই ধাপে উত্তরা উত্তর থেকে আগারগাঁও আর মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত চলাচল শুরু হয়। তবে বিজয় সরণি, ফার্মগেট ও কারওয়ান বাজার এই তিন স্টেশন বন্ধ ছিল। তাতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। এদিকে ঢাকার সব ফ্লাইওভারের বিয়ারিং প্যাডের মান ও রক্ষণাবেক্ষণ তদন্ত চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টেশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, দুর্ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা পর পুরোপুরি স্বাভাবিক হয়েছে মেট্রো রেল স্টেশন। এর এই সম্পর্কে আপনার যাত্রীরা কি বলছেন আর কি আছে বিষয় তথ্য জানাবেন।
এখনকার অবস্থা যদি বলি তাহলে ঠিক এগারোটার দিকে, এগারোটা নাগাদ হচ্ছে মেট্রো চলাচল শুরু হয় উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এবং মিরপুর এবং উত্তরার যেসব যাত্রী মতিঝিলের উদ্দেশ্যে আসলে রওনা দিয়েছেন তারা সবাই এখানে এসেছেন এবং এখানে মিরপুর থেকে কয়েকজন যাত্রী এসেছেন, তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা বলেছেন আসলে তাদের চলাচল স্বস্তিদায়ক।
Style feature, next level, Walton, side by side, free.
তবে গত চব্বিশ ঘন্টা পর আসলে মেট্রো চলাচল শুরু শুরু হয়, তারা কিছুটা ভোগান্তির ভিতরে ছিলেন, তবে এখন তাদের কাছে অনেকটাই স্বস্তিদায়ক। তবে এখানকার যে যাত্রীরা রয়েছেন যাত্রীদের সঙ্গে আমরা কথা বলেছি, যাত্রীরা আমাদের যেটা জানিয়েছেন যে আসলে গতকালকে যে মেট্রো মেট্রোর মেট্রো রেলের বিয়ারিং বিয়ারিং প্যাড খুলে যে একজন নিহতের ঘটনায় তাদের ভিতরে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। তারা বলছেন যে আসলে মেট্রো মেট্রো রেলের যেই নিচের অংশ দিয়ে যাতায়াতের সময় তাদের এখন অনেকেরই আতঙ্ক গ্রস্ত হন তারা। তারা মনে করেন যে আসলে যে কোনো সময় তারাও দুর্ঘটনার শিকার হতে পারেন। তাই সংশ্লিষ্ট যারা রয়েছেন এই খাতে তাদের আসলে দায়িত্বশীল ভূমিকা রাখার তাগিদ কিন্তু তারা দিয়েছেন। একই সঙ্গে এখানে যাত্রীরা আমাদের যেটা জানিয়েছেন যে আসলে স্বস্তির পাশাপাশি তাদের কিছুটা আতঙ্ক রয়েছে যে এই যে যে দুর্ঘটনা প্রায় সময় দুর্ঘটনা ঘটলো আসলে ওই রকম তদারকি হচ্ছে না, এমনটা তারা অভিযোগ করেছেন। তারা বলেছেন যে তদারকি যদি সঠিকভাবে হতো তাহলে গতকালকের দুর্ঘটনা আসলে ঘটতো না। এবং একই সঙ্গে তারা বলছেন যে মেট্রো কর্তৃপক্ষ এবং সরকারের ঊর্ধ্বতন যারা রয়েছেন তারা এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেই বিষয়টা আসলে সঠিক নজরদারির আওতায় এনে এর সুষ্ঠু তদারকি করতে হবে। একই সঙ্গে এই যে লাইনের যে বিয়ারিং প্যাড খুলে গেছে এবং এরা এই সময় নির্মাতা প্রতিষ্ঠান যারা ছিলেন তাদের গাফিলতি আছে কিনা সেই বিষয়টা খতিয়ে দেখার কথা কিন্তু আসলে যাত্রীরা বলেছেন। এখানে সাধারণ যেসব যাত্রী রয়েছেন তাদের আসলে বিস্তর অভিযোগ ছিল, স্বস্তিও ছিল, সব ধরনের নানা প্রশ্ন তাদের ছিল যে আসলে এই ধরনের দুর্ঘটনা কারোই কাম্য নয়। একটা বিষয় একটু জানাতে চাই যে এই যে আমি যে স্টেশনটার ভিতরে রয়েছে স্টেশনটার ভিতরে কিন্তু যাত্রীরা হচ্ছে বিভিন্ন গন্তব্য থেকে, বিভিন্ন স্টেশন থেকে এই স্টেশনে এসে পৌঁছান এবং এই স্টেশন থেকেও তারা হচ্ছে মতিঝিল, মিরপুরের স্টেশনে আসলে যাচ্ছেন। তো সকাল থেকে সকাল যেহেতু দশটা থেকে অফিস টাইম ছিল, যেহেতু আজকে অনেকেরই অফিস ছিল, এই কারণে সকাল দশটা নাগাদ যেহেতু মেট্রো রেল পুরোপুরি চালু না হয় কিছুটা তাদের কাছে আসলে কষ্টদায়ক ছিল। এগারোটার পরে যারা কর্মে বের হয়েছেন, কাজে বের হয়েছেন, তারা অনেকটা আসলে স্বস্তির মধ্যে দিয়ে যাতায়াত করছেন। তারা বলছেন যে মেট্রো রেল আসলে তাদের জন্য সহজ যাতায়াত বাহন। একই সঙ্গে তারা চাচ্ছেন যে এটা আসলে সঠিক তদারকির মাধ্যমে এ ধরনের দুর্ঘটনা এড়ানোর পাশাপাশি আসলে যাতায়াত ব্যবস্থাটা আসলে এটা তাদের জন্য স্বস্তিদায়ক। এটা যেমন সত্যি, তেমনি যেসব দুর্ঘটনা ঘটেছিল সেগুলো আসলে তদন্ত সাপেক্ষে বিচারের মুখোমুখি যারা জড়িত তাদেরও করার দাবি তারা বলেছেন এবং এই ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয় সেটার বিষয়ে সংশ্লিষ্টদের আসলে সতর্ক করেছেন যাত্রীরা। এই ছিল আমার কাছে মেট্রো স্টেশন থেকে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে।